সবাইকে আসসালামু আলাইকুম আসলে আমরা যদি ফিল্মের ঘোরাপর্তনটা দেখি বলিউড থেকে সেখান থেকে কিন্তু সেন্সার সার্টিফিকেশনটা কিন্তু হয়ে আসছে এবং আমার মনে হয় যে সারা পৃথিবীর কিন্তু প্রায় অলমোস্ট আমি যতটুকু জানি সিক্সটি টু এইটি পার্সেন্ট কিন্তু এই জায়গায় কিন্তু অবস্থান করছে আমরা কিন্তু সেই পাকিস্তান আমলের থেকে যে সেন্সার বোর্ডটা গঠন হয়ে আসছে এইটার দেখুন বাংলাদেশ কিন্তু একবার পরিবর্তন হয়েছে একাত্তর সালে দু হাজার চব্বিশে আরেকবার পরিবর্তন হলো এবং মূলত এই পরিবর্তনের ধারায় আজকে এই মুক্ত এফটিসিতে আমি আজকে অবস্থান করছি আলহামদুলিল্লাহ আর যে আমার যে প্রাণের দাবিটা যে সেন্টার সেন্সার সার্টিফিকেশনটা যদি হয় দেখুন আমি একটি কথা একটু আগেও আমি যখন ছিলাম তখন কিন্তু একটা প্রসিদ্ধ একটা পত্রিকা আমাকে ফোন দিয়েছিল আমি তখন বলেছিলাম যে দেখুন সেন্সার সার্টিফিকেশনটা যদি হয় লাভ হবে বাংলাদেশের চলচ্চিত্রের অনৈতিক কিছু হোক সেটা আপনারাও চান না আমরাও চাই না বাংলাদেশের টেকনাম থেকে তেঁতু পর্যন্ত আমাদের এই ছোট্ট আমাদের দীর্ঘদিনের দাবি আমরা যন্ত্রের যারা কাজ করি তাদের দীর্ঘদিনের দাবি আমাদের সেই পাকিস্তান আমল থেকে আরম্ভ করে ওই আশি নব্বই পর্যন্ত যেই নীতিমালা দিয়ে চ্যানসর বোর্ড গঠন করা হয় আমাদের চলচ্চে যেভাবে আটকে রাখা হয় গ্যারাকোলে ফেলে রাখা হয় সেই পরিবেশ থেকে বের হয়ে আমরা চাইছি মুক্ত একটা স্বাধীন আমাদের সার্টিফিকেশন বোর্ড গঠন করা হোক তো সেই লক্ষ্যে আমরা দীর্ঘদিন দাবি জানিয়ে এসেছিলাম আমরা এবার অন্তত ভেবেছিলাম যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আজকে যে বিজয় ছিনিয়ে এনেছে বাংলাদেশে সেই বিজয়ের বিজয়ের আলোকে আমাদের নতুন সূর্যের আলোকে আমরা হয়তোবা সেই রকম একটা আলোকিত বাংলাদেশ দেখব আমাদের আলোকিত একটা সেন্সর বোর্ড গঠন হবে সেন্সর বোর্ডটা সার্টিফিক বোর্ড আমরা চেয়েছিলাম সার্টিফিকেশন বোর্ড সেই ক্ষেত্রে একটা সেন্সর বোর্ডের প্রজ্ঞাপন জারি হয়েছে অতীতের মতোই এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যেটা আমাদের চলচ্চিত্রের যে মানুষজন দীর্ঘদিন এখানে লড়াই সংগ্রহ করছে চলচ্চিত্রকে ভালোবাসে তাদের দীর্ঘদিন জীবনের সমস্ত দিন এখানে ব্যয় করছেন তাদের মধ্যে অনেকে আছেন গুরুজন তাদেরকে কিছুটা অবজ্ঞা করা হয়েছে বলে আমি মনে করি আমার বিশ্বাস ছিল যে চলচ্চিত্রে অনেকে আছেন তাদেরকে আরেকটু বেশি সম্পৃক্ত করলে এটা আরও বেশি সুন্দর হতো আমি তারপরেও একটা কথা বলতে চাই নবগঠিত সেন্সর বোর্ডের যারা আছেন তারা প্রত্যেকেই গুণী না দাবি আমি বিশ্বাস করি তারাও ভালো কাজ করবেন কিন্তু পাশাপাশি এই তরুণদের মধ্য থেকেই তরুণ দরাকু যারা যোদ্ধা আছেন আজকে সেন্সর বোর্ডের মেম্বার আছে তাদের পাশাপাশি আমাদের অনেক সিনিয়র ডিরেক্টর আছেন যাদেরকে সম্পৃক্ত করলে এটা আরও সুন্দর হতো এবং এখনও বিশ্বাস করি যে সামনে আমাদের সার্টিফিকেশন বোর্ড তৈরি হোক এটা বিশ্বাস করি হবে ইনশাল্লাহ এটাও বিশ্বাস করি এবং সেটা সেই ক্ষেত্রেও আমরা চাইব যে চলচ্চিত্র সবাই সেই সেইটা আমরা সহৃদ্ধ করবো বোর্ড হলে পাশাপাশি যদি না হয় তাহলে চলচ্চিত্রে যারা নিবেদিত অনেক সিনিয়র আছেন যারা গুণীজন আছেন তাদেরকে সম্পৃক্ত করে এটা পুনর্গঠন করতে আমি মনে করি এটা আমাদের চলচ্চিত্রের জন্য ভালো ধন্যবাদ সবাই এবার বক্তব্য রাখবে আমাদের একজন চলচ্চিত্র নির্মাতা প্রযোজক শিমল ভাই বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শিমুল ভাই সবাই আপনি যা বলা বলেন আচ্ছা আমরা এবার কথা শুনবো আমাদের চলচ্চিত্র পরিচালক প্রযোজক এ জে রানা সাহেবের কাছ থেকে ধন্যবাদ উপস্থিত সম্মানিত সাংবাদিক আগে শাহিন আসলে আমরা যেতে দীর্ঘদিনের দাবি ছিল যে আমাদেরকে একটি সেন্সার সার্টিফিকেশন বোর্ড করে আজকে যে সেন্সার বোর্ড গঠন করা হয়েছে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সেখানে আমাদের চলচ্চিত্রে যারা মূল ধারায় আছে তাদের সম্পৃক্ততা খুবই কম এবং এই বর্তমান যে বোর্ড গঠন করা হয়েছে সেক্ষেত্রে যদি চলচ্চিত্রে আমরা প্রায় আঠেরোটা উনিশটা সংগঠন তাদের সাথে বসে যদি এই বোর্ড করা হতো তাতে করে আমার মনে হয় একটা সুন্দর সেন্সার বোর্ড হতো আমি বলবো না এখনও সুন্দর হয়নি বাট আরও সুন্দর হতো তাতে চলচ্চিত্রের সম্পৃক্ততা বাড়ত আর এখানে দেখা গেছে পূর্বে যারা অনেকেই সুবিধা নিছে। সেন্সার বোর্ডে তারপরে জুরি বোর্ড অনুদান কমিটি এখানে তাদের সম্পৃক্ততা অনেক বেশি তা আমি মনে করি যেহেতু খুব স্বল্প সময়ের জন্য করছে এটা যারা এখন দায়িত্বে আছে আমি মনে করি বিশেষ করে আমাদের উপদেষ্টা মহাদয় উনি যদি একটা বার আমাদেরকে একটু সময় দেয় আমাদের সংগঠনগুলোর সাথে তাহলে আমার মনে হয় একটা তাদেরকে তাকে বা তাদের যারা হচ্ছে এই দায়িত্ব আছে তাদের সাথে বসলে আমরা সুন্দর কিছু একটা উপহার মাধ্যমে তাকে যা বলতে পারবো এবং সেটা শুনে একটা সুন্দর করতে পারবে এই আশায় ব্যক্তি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সবার প্রিয় মুখ ওমর সানি উনি আমাদের চলচ্চিত্র অঙ্গনের এক সময়কার সুপার হিরো সুপারস্টার ভিলেন এবং আমাদের সবাই পরিচিত এবং সুবক্তা একজন অনুরোধ করছি ওমর সানি সাহেবকে বক্তব্য রাখা যায় মতো আমরা যদি দেখি আমাদের এই এফডিসিতে প্রাণের এফ থেকে যে ছবিগুলি হবে যেটা দেশের ক্ষতি হবে আমাদের মানুষের ক্ষতি হবে সমাজের ক্ষতি হবে এবং সেই দৃশ্যগুলি তো আমি মানবিক কারণে চাইব না আর আলোচনা সমালোচনা তো হবেই আমাদের চলচ্চিত্র কিন্তু কয়েকটা জায়গায় কিন্তু একই জায়গায় কিন্তু বন্দী হয়ে আছে পাঁচটা ফাইট এই পাঁচটা ডান্স পাঁচটা গল্প একই ধারায় কিন্তু আছে বিগত দিনে কিন্তু আমরা স্ক্রিপ্ট করার চেষ্টা করেছি বিগত দিনে আমরা অনেক স্ক্রিপ্ট করার চেষ্টা করেছি সেটা কিন্তু মানে মুখ দেখা হয়নি এটা দেখানো যাবে না ওইটা দেখানো যাবে না আমাদেরকে একটা পার্টিকুলার পার্টিকুলার জিনিসই রান্না করার জন্য বলে দিছে এটা দর্শক আর কতদিন দেখবে দর্শক আর কতদিন দেখবে আমাদের পার্শ্ববর্তী দেশগুলি আপনারা যদি দেখেন তারা কিন্তু পরিবর্তন পরিবর্তন সব কিন্তু আসছে কিন্তু চলচ্চিত্রের অনেক কিছু দেখাতে পারে আমরা কিন্তু এখানে দেখাতে পারি না ভালোর জন্য ভালো মন্দের জন্য মন্দ এইটাই যদি আমরা দেখাতে না পারি তাহলে লাভটা কি বলেন আমাদেরকে মানে হিসেবে কিন্তু ধরে ছিল আগের থেকে আজকে সেন্সার বোর্ডে একটু আগে নাম মেনশন করবেন না আমার আশেপাশে যারা আছে একজন আসলেন আমি জিজ্ঞেস না আমার আমার এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম যে উনি উনিকে এটা আমার হয়তোবা ব্যর্থতা হতে পারে ওনাকে আমি চিনি নেই হয়তো বা ওইভাবে পরিচয় নাই আমার মোস্ট অনেক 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 জুনিয়র ভাই হয়তোবা আমি চিনি নেই এবং তার থেকে হয়তোবা জুনিয়র হলেও আমি চিনেছি বললো যে সেন্সর বোর্ডের মেম্বার দেখুন একটা সেন্সর বোর্ডের মেম্বার হওয়ার জন্য যে ধরনের প্রজ্ঞাপন সিনিয়রিটি অভিজ্ঞতার দরকার আমাদের চলচ্চিত্রের আমি এটা অস্বীকার করব না যে অনেক পরিচালক শিল্পীদেরকে কিন্তু টুটি চেপে ধরা ছিল আগের থেকে কিন্তু এখনও কিন্তু কিছু মানুষ আছে কিন্তু পরিচালক সমিতিতে শিল্পী সমিতিতে প্রযোজক সমিতিতে আছে যারা নাকি চলচ্চিত্রটাকে খুব ভালো বোঝে আমরা আমরা এই মুহূর্তের জন্য আমি মনে করি যে এক ধাপ খুঁজে গিয়ে আমিও খারাপ না সিনিয়র ভালোই সিনিয়র হয়েছে আলহামদুলিল্লাহ কারণ তেত্রিশটা চৌত্রিশটা বছর কিন্তু কেটেই যাচ্ছে চলচ্চিত্রে আমার দেখা অনেক অনেক মুখগুলি কিন্তু এখন আর নাই দুনিয়াতে তো তাদেরকে আমরা দেখি অনেককে আমি চিনিই না অনেককে আমি চিনিই না যে তারা এখন হয়েছে হতে পারে এটা আমি স্বীকার করছি এটা আমার ব্যর্থতা হতে পারে যে তাদেরকে আমি কেন চিনি না এবং কেন চিনব সেটাও আমার এক ধরনের প্রশ্ন থাকতে পারে যে তাদেরকে একটা সেন্সার বোর্ডে আমরা আমাদের মতো শিল্পীরা আমরা যারা ইচ্ছু কাজ করছি চলচ্চিত্র নিয়ে ভাবনা নিয়ে তারা চিনব না তাদেরকে বানিয়ে ফেলবে সেই আগের মতোই যদি হয়ে যায় তাহলে পরিবর্তন পরিবর্তনের লাভটা কি হবে এই পরিবর্তনের লাভটা কি অবশ্যই লাভ আছে একটি সুন্দর মুক্ত বা সুন্দর যারা ছাত্ররা আমাদের সন্তানেরা যে কাজটা করেছে আমি সেলুট জানাই আমি যে আগামী চলচ্চিত্রে অনেক ভালো হবে আমি স্বপ্ন দেখি যে শুধু যে সেন্সার সার্টিফিকেশনটাই হবে তার সাথে সাথে আমাদের চলচ্চিত্রের জন্য প্রচুর সিনেমা হল দরকার এগুলি নিয়েও কিন্তু মুখ খোলার প্রয়োজন আছে আমাদের যে সন্তান সমতুল্য ছোটো ভাই সমতুল্য উপদেষ্টা যে আছেন উনি যদি আমাদেরকে ডাকেন যে উচ্চ অভিজ্ঞতার আলোকে যদি আমরা যদি কথা বলতে পারি আমার মনে হয় যে খুবই ভালো হয় আবেগ এবং সামনে ঘুর করল তাকেই আমরা বানিয়ে দিলাম এই ধরনের চিন্তা ধর তো চোখ বন্ধ করতেই হয় যে তাহলে আগেও তো এরকমই হতো এখন কেন এরকম হবে এখন এরকম হওয়া উচিত না আমি মনে করি এখন একদমই হওয়া উচিত না এইটা আমি আবারও বলছি আমি মুক্ত একটা আরেকটা স্বাধীনতার বাংলাদেশে বসে আছি সো এ ধরনের হওয়া কিন্তু আমার মনে হয় না উচিত আমি ব্যক্তিগতভাবে আমি আপনারা জানেন আমার স্ত্রী আপনাদের প্রিয় দর্শকদের মৌসঙ্গে আমেরিকায় অবস্থান করছে আমার সন্তানের জন্য তার সাথেও আমি কথা বলেছি সেও কিন্তু আমার সাথে একমত হলো যে না অবশ্যই তুমি যাবা এবং পরিবর্তন পরিবর্তন তো দরকারই আছে যে সেন্সার সার্টিফিকেশনটা এটা যদি না হয় তাহলে কিন্তু কোনো কিছু হবে না আমার মনে হয় যে আমার চেয়ে ভালো আরও অনেকেই বলতে পারবে তো ধন্যবাদ সবাই আমি ছোট্ট করে একটু বলেই নেই আসলে যখন গত পনেরোই সেপ্টেম্বর যে প্রজ্ঞাপনটা আমাদের চোখের সামনে আসে সেই পরিপ্রেক্ষিতে এখানে একটু ত্রুটি আছে যে ত্রুটিটা আমরা আগামী যে তারিখে একটা সাংবাদিক সম্মেলন করব সবাইকে নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্বতা ত্যাগ করে আমরা সবাই এক হয়ে একটু বড় পরিসরে আপনাদেরকে সবাইকে ডাকব সেই সবাই আমরা মূল জিনিসটাকে উপস্থাপন করব এই পর্যায়ে বক্তব্য রাখবে আমাদের সবার একজন প্রিয় ব্যক্তি আমাদের সাবেক প্রযোজক পরিবেশক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক সাবেক ছিলেন উনি এখন ফিল্ম ক্লাবের সভাপতি এবং একজন পরিচালক শামসুল জামদুল আলম সাহেব ধন্যবাদ সবাইকে আসলে আমাদের এই অনুষ্ঠানটা করার কথা ছিল সংবাদ সম্মেলনটা করার কথা ছিল সবাইকে নিয়ে আরও বড় পরিসরে চলচ্চিত্র অঙ্গনের প্রতিটি মানুষকে নিয়ে তারপরেও এই শর্ট নোটিসে আপনারা আমাদের ডাকে সারা দিয়ে এখানে এসেছেন সেই জন্য আপনাদের সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকে আসলে আমাদের এখানে যে উদ্দেশ্যে বসা সেটি হচ্ছে গত পনেরো তারিখে আমরা দেখতে পেলাম যে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে সেন্সার বোর্ড সেন্সার বোর্ড পুনর্গঠন করা হয়েছে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল চলচ্চিত্র সংশ্লিষ্ট সবার প্রযোজক পরিচালক আরও যারা আমরা চলচ্চিত্রের সাথে জড়িত তাদের সবার একটাই দাবি আমরা সেন্সার বোর্ড চাই না আমরা সার্টিফিকেশন বোর্ড চাই আমাদেরকে গ্র্যাজুয়েশান করে দেওয়া হবে এটা নিয়ে আমরা বহুবার মিটিং করেছি সভা করেছি কর্তৃপক্ষের সাথে এক সময় তারা আমাদের সাথে একমত হয়েছিলেন আমার জানা মতে তেইশ সালে একটি সিদ্ধান্ত